Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মিঠু চলে এসেছি মিঠু লাইফ স্টাইলে আর একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে তোমাদেরকে জানাই শুভ মহাষষ্ঠী। শারদীয়ার আমরা বছর ভরে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য সবাই মিলে। বলো, আমরা এখন আনন্দ করি না করি, এখন বাচ্চারা আনন্দ করুক, আর আমরা তো আনন্দ অনেক করে এসেছি। তো তবুও দেখবা যে পুজোর সময় আমাদের সবার মনে একটা আলাদা আনন্দই ভরে ওঠে, যতই আমরা ঘরে বসে থাকি না কেন। যখন ছোট ছিলাম খেলাধুলো করে বেড়াতাম, সবসময় ঘুরে বেড়াতাম, পুজোর কয়দিন তো টিকিও কেউ খুঁজে পেত না। তখনের একরকম আনন্দ ছিল, তারপরের একরকম আনন্দ, এখনের আরও আর এক রকম আনন্দ। তো যাই হোক, সবাই আমরা পুজোর কটা দিন খুব ভালোভাবে কাটাই।
আর চোখের চশমা, এটা হলো ভোর ষষ্ঠীর দিনের লুক। তো তোমরা সবাই আশা করি সকাল থেকে খুবই আনন্দ করছো। আজকে দুর্গা ষষ্ঠী আমাদের বাঙালিদের সব থেকে একটা বড় উৎসব, তাই তো?
আমার একটা ফটো তুলে দাও।
সবাইকে শুভ ষষ্ঠী বলে দে আমার বন্ধুদের।
শুভ মহাষষ্ঠী, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার ছোটদের স্নেহ আর ভালোবাসা, আর বড়দের আমাকে আশীর্বাদ করবেন। আর হচ্ছে মহাষষ্ঠী
আর ভগবানের কাছে একটাই চাই, যেন পাঁচটা দিন যেন খুব ভালো যায়, বৃষ্টিটা যেন না হয়।
ভালো থাকে সবাই, সুস্থ থাকে, সাবধানে থাকে আর সেফ থাকে। আর যাই হোক, আজকের দিয়ে মহাষষ্ঠী শুরু, গোটা 5 দিন আজকের থেকে শুরু হচ্ছে পুরো আনন্দে ভরপুর। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলবেন না কিন্তু।
আর ঠাকুরের কাছে সবাই মিলে আমরা প্রার্থনা করি যেন বৃষ্টিটা না হোক, বাচ্চাদের খুবই কষ্ট।
ছবি তুলে দাও।
দেখেছো ছবি তোলার জন্য ওই যে গাড়িতে গিয়ে বসে আছে, ওই দেখো এখন আমাকে বলছে
আজকে হলো মহাষষ্ঠী, তাই সকাল থেকে
হেভি
ছবি
কাজকর্ম সব
দিয়েছি পোস্ট।
তুলে দাও।
কমপ্লিট করে নিয়েছি, জানো তো, সকাল সকাল করে নিয়েছি। আর এগুলো হলো গোছাচ্ছি, কি বলো তো, আজকে ষষ্ঠী, তো আজকে সবাইকে আলতা সিঁদুর আর আমার যত সামর্থ্য যেইটুকু আর কি, সেইটুকু সবাইকে কিছু না কিছু একটু দেওয়ার চেষ্টা করি। তো মানে আমার বন্ধু বান্ধব, তারপরে আমার যা, তারপরে যারা আসে মানে বৌমা সম্পর্কিত যারা আছে এরকম, মানে কিছু কিছু সবাইকে আর কি একটুখানি মানে যেটুকু মানে আমি পারি আর কি সেটুখানি আলতা সিঁদুর সবাই আমরা সবাই সবাইকে দিই, সবাই ওরাও আমাকে দেয়, আমরা সবাইকে দিই। এই যে দিনটা যে কি ভালো লাগে না জানো তো, খুব ভালো লাগে যে আলতা সিঁদুর আর যে যেরকম আমরা পারি, আমরা সব বান্ধবীরা মানে আমরা বান্ধবীর মতনই হয়ে গেছি বলতে পারো সবাই মিলে। তো এইটা আমরা করি থাকি প্রত্যেক বছরই, খুব ভালো লাগে। তো সেই জন্য সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছি। আর আমরা আজকে এক জায়গায় যাবো জানো তো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতেই পারবে আমি কোথায় যাচ্ছি। আর তোমাদের সাথে তো সবটা শেয়ার করবোই, তোমাদের সাথে শেয়ার না করলে আমার তো একটুও ভালো লাগে না। আমি যেদিন যেটুকু ভিডিও করি, যেটুকুই দেই তোমাদেরকে, সেটুকুই আমি আর কি তোমাদের সাথে শেয়ার করেই তারপরে আমার দিনটা আমি আর কি করি, মানে দিনটা চলে আমার আর কি।
এখন বাজে হলো দুপুর 12টা, আর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তোমরা যারা আমার নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই আমার জায়গাটা দেখে চিনতে পারছো আমি কোথায় চলে এসেছি, মানে কোথায় বেড়াতে এসেছি। তো আমাদেরকে নামিয়ে দিয়ে গেল আমার বোনের ছেলে, দিয়ে ও চলে যাচ্ছে। আর আজকে তো ষষ্ঠী, আর আজকের থেকে যে জামা কাপড়গুলো পরছে অবশ্যই তোমরা বুঝতেই পারছো যে এইগুলোই আর পুজোর সময় কেনাকাটা হয়েছে। আমি আর আলাদা করে তোমাদেরকে দেখাইনি, তবে একটা জিনিস দেখাবো, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে পুজোর শপিংটা কেমন হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা সবাই নতুন জামা কাপড় পরেছি, বউ, আমি, বোর মাসি। আর এখানে বোন রান্না করেছে আজকে ষষ্ঠী। ষষ্ঠীর দিনকে তো আমরা হচ্ছে তোমার উপোস করে থাকি। উপোস মানে কি, লুচি উপোস আর কি। তো ভাত ছাড়া যা খুশি খেতে পারো, চিড়ে মুড়ি ভাত ছাড়া। আমরা চিড়ে মুড়ি ভাত এসেগুলো কিছু খাই না, চালের জিনিস ছাড়া তুমি যা কিছু খেতে পারো। তো বোন করেছিল হলো তোমার আলুর দম, আর হয়েছিল আলু পটলের রসা, আর করেছিল তোমার ঘুগনি। তো আর লুচি করেছিল, খুব ভালো খেয়েছিলাম। ও সবই রান্না করে রেখেছিল, আমি শুধু গিয়ে আর কি আটাটা মেখে দিয়েছি, আর আমার বোন হলো বেলে দিয়েছে। চলে এসেছি।
এই দেখো আমরা নেমন্তন্ন খেতে এসে গেছি। দরজা খোলো, দরজা খোলো, ষষ্ঠীর নেমন্তন্ন খেতে এসেছি আমরা। আপনি কেমন আছেন দাদা? ভালো আছেন? ও তোকে ভাবছে লোকটাকে, বাহ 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 বাহ।
এই চেয়ার টিয়ার দিবি তো এখানে।
চিনতে যখন পাচ্ছেন না তাহলে চেয়ারটা আগে দিতে হয়, রান্নাঘর থেকে বললে হয়। হ্যাঁ দাদা লাইট জ্বালান।
ভালো আছে।
একে সবাই চেনে, আমার বন্ধুরা সবাই চেনে।
ভোগ ভোগ।
আপনার রান্না বাড়া কতদূর? ও দিদি মশলা করছে শিলনোড়ায়, আজকে একবার সাবেকি রান্না হবে তাই তো? ঠিক আছে, করতে লাগেন। খুব সুন্দর ঠাকুরটা হয়েছে বল, দারুণ হয়েছে। এই দেখো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি কার সাথে, এই দেখো, ওরে বাবা,
করে দেখছে দেখ।
বুলবুলি ঠাকুর দেখতে বেরিয়েছে, ঠাকুমা, দুই ঠাকুমা আর মাকে নিয়ে।
এই তো পুজো, পুজো আসলেই মানে চলে যাওয়া, মানে আসতে যতক্ষণ টাইম, আসার আগেই কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা সবাই কিন্তু সারাটা বছর এই পুজোর কটা দিনের জন্য অপেক্ষা করে থাকি। সবাই আমরা ঘরের থেকে বেরিয়ে যে এক জায়গায় সবাই মানে কেউ আমার মনে হয় না মানে বয়স্ক লোক থেকে শুরু করে কেউ আর ঘরে থাকতে চায় না এই কয়টা দিন। আমাদের যত উৎসবই যাক না কেন, এই দুর্গা পুজোর কিন্তু সবাই ঘরের থেকে বেরিয়ে সবাই এক জায়গায়, মানে একটা অন্যরকম আমাদের বাঙালিদের ফিলিংস এই দুর্গা পুজোতে। তো আমরাও বেরিয়েছি। আর দেখো আমাদের দুষ্টুর মতন আর একটা দুষ্টুও বেরিয়েছে ঠাকুর দেখতে। তো তোমাদেরকে তো দেখালাম, দুইজনকে ছবি তুললাম, খুব ভালো লাগলো। তো আমরা শুধু ভাবছিলাম যে আমাদের ছোট্ট বাচ্চাকে নিয়ে বেরোবো, ও বাবা ওর থেকেও ও কিন্তু ছোট 2 মাসের, তো ওকে নিয়েও বেরিয়েছে। এই যে তাল গাছটা এখানে করেছে এত সুন্দর, মানে পুরো মনে হচ্ছে কি, তোমরা ক্যামেরাতে দেখে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু একদম মনে হচ্ছে অরিজিনাল তাল গাছ করেছে, এত সুন্দর করেছে। আর চারিপাশে খুব সুন্দর করে সাজিয়েছে, যে যেমন করে পারে। আর আমাদের পুচকুটা দেখো কেমন ড্যাব ড্যাব করে সবকিছু দেখছে, মানে ওর খুব আনন্দ হচ্ছে। এতটুকু কাঁদেনি জানো তো, সারা ইসেই এরকম করে ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে সবকিছু দেখেছে। ঠাকুরগুলো এবারে খুব, যে কটা ঠাকুর দেখলাম, মাকে দেখলাম, যে কটা মাকে দেখলাম, মা সব কজনই সুন্দর হয়েছে, কিন্তু তবুও দেখবে এক একটা একই কিন্তু দুর্গা প্রতিমা, কিন্তু এক একটা মুখের মধ্যে এক এক রকমের মানে ভাব থাকে। অবশ্য মানে বোঝা যায় যে, দেখলেই বোঝা যায় যে এক এক মায়ের মুখে এক এক রকমের ভাব। কিন্তু বলো, এই মা দুর্গাটা যে এত ভালো হয়েছে, মুখটা এত সুন্দর লাগছিল আমার কাছে। তারপরে অবশ্যই চলে আসলাম আমাদের বাড়ির সামনে, আমাদের যে ক্লাব, এখানেই আমাদের অঞ্জলি টঞ্জলি সবকিছু। তো এই যে ক্লাব, আমাদের ক্লাবে আসলাম। এখানে দুর্গাপুজোটাও খারাপ হয়নি, মা দুর্গাও ভালোই করেছে। এখানে একটা ছোট্টখাটো অনুষ্ঠান হচ্ছে, আমরা এখানে একটু দাঁড়িয়ে ঠাড়িয়ে এগরোল টেগরোল খেলাম, একটু খাওয়া দাওয়া। পুজোর সময় বাইরে বেরিয়ে একদম খালি মুখে যেতে কেমন লাগে। তারপরে ওখান থেকে আগে যেখানে গেছিলাম ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে, এখান থেকে একটু এগরোল টেগরোল খেয়ে বাড়ির জন্য একটু নিয়ে বাড়িতে চলে গেলাম। আজকে হলো তোমার সপ্তমী, কিন্তু ষষ্ঠীর ওই পর্যন্তই দেখিয়েছিলাম, পরে এই সপ্তমীর সন্ধ্যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, মানে খুব না লাগলেও ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাইকে আগাম মহা অষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। টাটা।